নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই আজকের বিশেষ অনুষ্ঠানে। আজকে আমরা আলোচনা করব মীন রাশির জাতক জাতিকাদের নিয়ে। মীন রাশি মানেই শুধু ম্যারিটাল প্রবলেম নয়, মিনের অনেকগুলো প্রবলেমই আছে। হ্যাঁ, বলা যেতে পারে ভাইটাল প্রবলেমগুলোর মধ্যে ম্যারিটাল, হেলথ, সামহাউ প্রফেশনাল এবং মানিটারি, এই তিনটে বিষয় কিন্তু অনেকটা বলা যেতে পারে প্রয়োজনীয় বা আন্ডারস্ট্যান্ডিংয়ের জায়গাটাকে অনেকটা দূর এগিয়ে নিয়ে যেতে হবে আজকে। মীন রাশির রাশাধিপতি তিনি কিন্তু বসে আছেন রাশি সাপেক্ষে তৃতীয়। আপনারা জানেন থার্ড হাউস সহজ ভাব। এখন সহজভাবে যখন শুভ গ্রহ অবস্থান করে, চমৎকার চিন্তামণি গ্রন্থ আমরা অধ্যয়ন করি বা মানসাবরী আমরা অধ্যয়ন করি, বৃহৎ সংহিতা আমরা অধ্যয়ন করি, ভৃগু সংহিতা আমরা অধ্যয়ন করি, একই ধরনের বক্তব্য যে রাশ্যাধিপতির তৃতীয় অবস্থান মিডিওকর, তৃতীয়ভাবে শুভ গ্রহ খুব ভালো ফল সাধারণত দিতে চায়। অশুভ গ্রহ ত্রিকভাবের অধিপতি, তারা অনেক সময় তৃতীয়ভাবে কিন্তু খুব চমৎকার চমৎকার ভালো ফল দেয়। এখন প্রশ্ন হল, মীন রাশির স্বাস্থ্য মধ্যম প্রকৃতির, তার থেকে মেন্টাল স্বাস্থ্যটা জটিল। যতটা না ফিজিক্যাল প্রবলেম, তার থেকে কয়েক গুণ বেশি প্রবলেম আপনার বর্তমানে মানসিক স্তর। যেন পরিস্থিতিটা এতটাই জটিল, নিজেকে নিয়ন্ত্রণ করতে পারছেন না, বিভিন্ন রকমের পদ্ধতির সাহায্য নিচ্ছেন মানসিক স্ট্রেসকে কমানোর জন্য বা পজিটিভ থাকার জন্য, কিন্তু পারছেন কোথায়? কারণ একে তো ব্যয়ের একটা চিন্তা, প্রচুর পরিমাণে ব্যয়, রিলেশনশিপ খারাপ হচ্ছে, নিয়ন্ত্রণ করতে পারছেন না, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক নিয়ন্ত্রণ করতে পারছেন না, মানিটারি রিলেশনশিপ সব দিক থেকে বিধ্বস্ত অবস্থা বর্তমানে মিনের। এটা কি সবার? না, সেটাও নয়। কিন্তু সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট আপনি খেয়াল করুন, আপনি একশো জন মীন রাশির সাথে কথা বলুন, ষাট থেকে সত্তর জনের এই অবস্থা। কমেন্টগুলো খেয়াল করবেন। হ্যাঁ, তার মধ্যে কিছু মানুষ, সেটা কতিপয় সামান্য, সেই যে এক্সেপশন হয় না, যে সব ধাতু শক্ত, কিন্তু একটা ধাতু আছে সে লিকুইড, নর্মাল টেম্পারেচারে থাকে। তো সিম্পলভাবে প্রত্যেকটা জিনিসের মধ্যেই আমরা দেখি এক্সেপশন থাকে, ঠিক তেমনই, এবং এক্সেপশনেরও কারণ থাকে, একটা রিজন আছে ডেফিনেটলি। সো এক্ষেত্রে এটুকু আমরা বলতে পারি যে আমরা মীন রাশির ক্ষেত্রে বর্তমানে মেন্টালি খুব বিধ্বস্ত অবস্থা দেখতে পাচ্ছি। আজকে যদি আপনি আমার কাছে এই প্রশ্নটা অবলীলায় করেন যে মীন রাশির এই যে বিধ্বস্ত অবস্থা, ইয়েস অর নোতে উত্তর হবে যে ভালো হবে না খারাপ হবে, তারা কি মেন্টালি কখনোই সম্পূর্ণভাবে সুস্থ হতে পারবে? আমি আপনাকে জানাচ্ছি, আমি আপনাকে বলছি, তারা মেন্টালি সম্পূর্ণই সুস্থ হয়ে যাবে, সাড়ে সাতির মধ্যেই হবে। রাহু যখন রাশি থেকে বেরিয়ে অ্যাটলিস্ট যেভাবেই যাক না কেন অন্যভাবে প্রবেশ করবে, অন্তত মানসিক সুস্থতা রাহু দেবে। এখন প্রবলেম দুটো, মেইন প্রবলেম দ্বাদশে শনি, সাড়ে সাতির ইনিশিয়ালাইজেশন ফেজ, এবং যেহেতু মীন রাশি ডুয়াল একটা রাশি, আপনারা জানেন যে প্রত্যেকটা রাশির নেচার অনুসারেও আমরা বিভিন্ন রকম ভাগ করি। সংজ্ঞা যদি হয় চর, স্থির এবং দ্যাতক, সেক্ষেত্রে অবশ্যই মীন হচ্ছে দ্যাতক রাশি, জল রাশি। এখন যে কারণে আমরা সাড়ে সাতির প্রথম অর্ধে মিনের কিন্তু বেশ কিছু নেগেটিভিটি লক্ষ্য করতে পারি বা লক্ষ্য করি। হচ্ছে অনেক রকম প্রবলেমের মধ্যে মিন আছে, মেন্টাল প্রবলেম আছে, হেলথ প্রবলেম আছে, এবং একটার পর একটা লেগে থাকে। আজকে পেটের প্রবলেম হলো তো এক মাস চললো, আবার হবে অ্যালার্জি প্রবলেম, আবার হবে আর একটা প্রবলেম। এইভাবে মিন কিন্তু পরপর পরপর এগোচ্ছে, মানে স্বাস্থ্য সমস্যা নিয়েই এগোচ্ছে। মেন্টাল হেলথ তো অবশ্যই, সেটা তো প্রাইম বলা যেতে পারে। তো এখানে আমি আগস্টে এই প্রেডিকশান রাখছি আপনাদের যে আগস্টেও মীন রাশির স্বাস্থ্যক্ষেত্রে ইমপ্রুভমেন্ট আছে, মেন্টাল হেলথের ক্ষেত্রেও আমরা ইমপ্রুভমেন্টের জায়গা দেখতে পারবো। সবথেকে বেশি যেটা ইমপ্রুভমেন্টের জায়গা দেখতে পারবো সেটা হলো আপনাদের স্বাস্থ্য ফিজিক্যাল ক্ষেত্রে। মিনের আমরা এর পরবর্তী আলোচনা মানে ধনভাব নিয়ে আলোচনা করব। ধনপতি গ্রহ বা দ্বিতীয়েশ বলা যেতে পারে, তিনি অ্যাকচুয়ালি অবস্থান করবেন চতুর্থে। সো টু ফোরের কম্বিনেশন একটু স্টেবল হবে। মাঝখানে অর্থনৈতিক জায়গাটা ম্যাক্সিমাম ক্ষেত্রে বিগড়ে গিয়েছিল, লোন নিতে হচ্ছে, জীবনে কোনোদিন যে সিচুয়েশানে আপনাকে পড়তে হয়নি সেই সিচুয়েশানেও পড়েছেন, এটা তো অবশ্যই চিন্তার, অবশ্যই ভাবার। ওয়েল, আপনি যদি আমাকে প্রশ্ন করেন এই পরিস্থিতিটাকে কতটা রিকভার বা রেকটিফাই করা যাবে, আদতেও রিকভার বা রেকটিফাই করা যাবে কি না, আমি এটুকু আপনাকে বলে দিচ্ছি, অবশ্যই রিকভার করা যাবে বা রেকটিফাই করা যাবে, একটু টাইম দিন, খুব একটা অসুবিধা হবে না। যেভাবে আপনি পথ চলছেন, পথ চলাটা আপনার খুব একটা ভুল নয় যদি আপনার রাশিটি হয়ে থাকে মীন রাশি। এমনি মানিটারি বিষয় কিছুটা স্টেবিলিটি থাকবে, মূল কথা এটা। আর এমনিতেও প্রচুর খরচ এক্সপেন্স হচ্ছে, কিছু করার নেই, এখন খরচ হবে, কিছু কিছু ভালো কাজেও আপনাদের খরচ হোক, আমি মনে করি সেটাও হবে। আর ফাইনালি এটুকু বলতে পারি, মীন রাশির জাতক জাতিকাদের তাদের যে প্রবলেমটা আমরা র্যাপিডলি দেখতে পাচ্ছি, মূলত তাদের ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি করার ক্ষেত্রে পরিবার একটা বড় বাধা হয়ে যাচ্ছে। এখন পরিবারের জন্য যেহেতু প্রচুর খরচ করতে হচ্ছে, হ্যাঁ নিজেরও কিছু সিদ্ধান্তের ভুল আছে, এগুলো ঠিক করতে হবে, একটু মানিটারি বেটার থাকবে। যোগাযোগ বা কমিউনিকেশন করার ক্ষেত্রে আপনারা দেখলেন কাজগুলো আটকে গেছে এবং কাজগুলো নড়ছে না, মানে কাজগুলো এগোচ্ছে না। এই মাসটিতে কাজ এগোনো শুরু হবে। অনেক ক্ষেত্রে হয়তো অনেকটা পজিটিভ জায়গাও আমরা পেয়ে যাব। হয়তো সব কাজ এখনই হয়ে যাবে এরকম কোনো নয়, এরকম কোনো বিষয় হয় যে সব হয়ে গেল, সব সমাধান হয়ে গেল একদিনে এক মাসে, এরকম হতে পারে কখনো। কিন্তু হ্যাঁ, আস্তে আস্তে একটা সময় বুঝেছিলেন খারাপ দিকে যাচ্ছে, এবার বুঝবেন অন্তত যোগাযোগের ক্ষেত্রে ভালো দিকে যাচ্ছেন। তবে যারা নতুন বাড়ি কিনবেন, নতুন প্রপার্টি ক্রয় করবেন, জমি ক্রয় করবেন, প্রপার্টি কেনার ক্ষেত্রে মিউটেশন ইত্যাদি ইত্যাদি বিষয়টা খুব ভালোভাবে দেখে নেবেন। নতুন বিজনেসে ইনভেস্ট এখন করবেন না। যাদের ক্লেমিং নিয়ে সমস্যা, ক্লেম করেছেন, টাকা দিচ্ছেন ইন্স্যুরেন্স কোম্পানি, আপনাকে জটিলতার মধ্যেই যেতে হলো ফাইনালি। এখন প্রশ্ন হলো জটিলতায় তো গেলেন, সমাধান কি পাবেন? আমি আপনাকে বলে দিচ্ছি, জটিলতায় যাওয়ার পরও সমাধান হবে বা সমাধানযোগ্য জায়গা নিশ্চিতভাবে আসবে যদি আপনার রাশিটি হয়ে থাকে। কি রাশি? মীন রাশি। মীন রাশির আমরা চলে আসবো সহোদরের সাথে রিলেশনশিপ ওকে ওকে টাইপের, মাঝে মাঝেই বাজছে, এতটা যদিও ঠিক নয়, কন্ট্রোল করুন, নিয়ন্ত্রণ করুন। আপনার ছোট, সো তাকেও একটু আপনাকে উচিত, আপনার উচিত তাকে সাপোর্ট করা। আচ্ছা, এমনি মিনের এমনি পারিবারিক জীবনের ক্ষেত্রে দেখুন, মায়ের হেলথ নিয়ে একটু চাপ ছিল, এখনও আছে। নিজের হেলথ ঠিক করবেন না মায়ের হেলথ ঠিক করবেন, এটা নিয়েও একটা কনফিউশন। সেক্ষেত্রে আমি মনে করি একটু উইকনেস কমাতে হবে, মেন্টাল স্ট্রেংথটাকে বাড়াতে হবে, মিন পারবেন। এমনি মীন রাশি জাতক জাতিকাদের কিছু বদ অভ্যাস থেকে বেরিয়ে এসছেন, এটা অবশ্যই প্রশংসনীয়। নতুন করে জীবনকে ভাবছেন, এটাও প্রশংসনীয়। এবং অবশ্যই যেভাবে আপনি নতুন জীবনে চলার পরিকল্পনা করেছেন, এটাকে তো আমি অ্যাকসেপ্ট, সেটাকে আমি অবশ্যই ধনাত্মকই বলবো, মানে উইদাউট এনি ডাউট আমি এটাকে পজিটিভ মনে করি। আচ্ছা, চলুন ফার্দার আমরা আলোচনা করি। এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তাদের এডুকেশনাল সেক্টর। চতুর্থ পতি তিনি কিন্তু পঞ্চম থেকে ষষ্ঠে থাকবেন। বাইশ তারিখ পর্যন্ত এডুকেশনাল জায়গা ভালো যাবে। কম্পিটিশন এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে অনেকটাই শুভ ফল প্রাপ্তির সম্ভাবনা মীন রাশির থাকছে। তবে মীন রাশির সমস্যার জায়গাও আমরা দেখতে পারবো দু হাজার চব্বিশের আগস্টের বাইশ তারিখের পর। আগস্টের বাইশ তারিখ পর্যন্ত খুব একটা অসুবিধা আছে বলে আমি মনে করি না। ধীরে ধীরে এই বিষয়টা ঠিক হবে বলে মনে করা যায়, বা সেই ধরনের একটা সংযোগ আছে বলেই আমি মনে করছি হবে। এবং এডুকেশনের ক্ষেত্রে যারা উচ্চমার্গের শিক্ষা গ্রহণের জন্য বিদেশে আছেন তাদের ক্ষেত্রেও কিন্তু পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে বলে আমি অন্তত মনে করি। এবং সেকেন্ডলি আরেকটা বিষয় আপনাদেরকে আমি শিখিয়ে দিচ্ছি, সেটা হলো যারা সুপারভাইজারের রিলেটেড প্রবলেমে রয়েছেন, সুপারভাইজারের সাথে সম্পর্ক ভালো যাচ্ছে না ইদানিং, তাদের ক্ষেত্রে আমি বলি সম্পর্কের ক্ষেত্রে আস্তে আস্তে পজিটিভিটির মাত্রাটা বাড়বে। তবে সুপারভাইজারের কিছু প্রস্তাব যদি সেটা একেবারে অনৈতিক না হয় আপনি মেনে নিতে পারেন। ইভেন যারা মিনের চাকরি করেন, আপনি দেখছেন আপনার এইচওডি সে এমন কিছু অন্যায় করছে যেটা আপনি মেনে নিতে পারছেন না, তবুও মেনে নিতে হবে, কারণ এখন কিন্তু সময় আপনাদের একটু উনিশ বিশ। সেই ধরনের ক্ষেত্রে সমস্যা বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার সম্ভাবনা অনেকটা বেড়ে যেতে পারে, সেরকম একটা ভাইবসই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। ফার্দার চলুন ডিসকাস করা যাক। মীন রাশির ক্ষেত্রে আমি মনে করি যারা এডুকেশন নিয়ে নতুন বিদেশে যেতে চাইছেন, আগে বিদেশে ছিলেন তাদেরটা আলোচনা করব, তাদের ক্ষেত্রে কিছু টাকা পয়সা নষ্ট হতে পারে। এক্ষেত্রে যদি কারোর মধ্যস্থতায় আপনি যাওয়ার চেষ্টা করেন, একটু সচেতন রাখবেন যে কোন অর্গানাইজেশনের মাধ্যমে যাচ্ছেন, বা লেনদেনের ক্ষেত্রে অবশ্যই একটু সচেতনভাবেই ডিল করতে হবে, ডিল করার চেষ্টা করতে হবে, সেটা বেটার হবে। চলুন ফার্দার আমরা আলোচনা করি। এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো, যদি আপনার রাশিটি হয়ে থাকে মীন, সেক্ষেত্রে কতটা পজিটিভিটির মাত্রাটা আপনি অ্যাচিভ করবেন সন্তান ভাগ্যে। এমনিতে সন্তানের জায়গায় মিনের প্রবলেম আগের থেকে অনেকটা কম। যারা চেষ্টা করছেন সন্তান নেওয়ার জন্য, সেখানে বাধা বিঘ্ন আসছিল এবং কোথাও যেন গিয়ে আপনি হয়তো ফেস করেছেন যে মেডিকেল অ্যাসিস্ট্যান্স নেওয়ার পরও আপনার ইচ্ছাটা পূরণ হয়নি, এটা আপনার কাছে একটা বেদনার, অবশ্যই সবার কাছেই বেদনার হবে, শুধু আপনার কাছে কেন। এই ধরনের ক্ষেত্রে আমি অন্তত মনে করি ধীরে ধীরে পজিটিভিটির মাত্রাটা কিন্তু বাড়বে, ধীরে ধীরে পজিটিভিটির সংযোগ কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে যদি রাশিটি আপনার হয়ে থাকে মীন। আর ফাইনালি আরেকটা বিষয় আপনাদের সাথে আমি শেয়ার করে দিই, সেটা দরকার, সেটা হলো মীন রাশির ক্ষেত্রে সন্তান নেওয়ার জন্য আদর্শ সময় যদি আমরা ভাবি, আগস্ট কিন্তু একটা ভালো টাইম। আগস্ট মাসে অশ্বিনী নক্ষত্র দেখে প্রসেসিং শুরু করুন, ভালো হবে বলে মনে করা যায়। মীন রাশির ক্ষেত্রে আমরা ফার্দার চলুন ডিসকাস করি, আলোচনা করি। সেক্ষেত্রে এটা আলোচনা করতে হবে, মীন রাশির যারা সমস্যায় আছেন দাম্পত্য নিয়ে, তাদের পরিস্থিতিটা কী হবে? আমরা অনেক দিন আগে থেকে আলোচনা করি যে ল লিটিগেশনে জড়ানো যাবে না, তবে কিছু কিছু ক্ষেত্রে তো উপায় থাকে না, জড়িয়ে যেতে হয়। সংসার করার জন্য অনেকে ল লিটিগেশনের কথা ভেবেছেন এবং হ্যাঁ, কিছু বার্থ চার্টের অনুসারে আমরা এটাও কিন্তু ভাবতে পারি যে কার ল লিটিগেশনে গেলে লাভ হবে, কার লস হবে। যেখানে হয়তো ল লিটিগেশনে গেলে আলটিমেটলি আপনি সেফ থাকবেন, সম্পর্ক কী হবে সে তো অবশ্যই আপনার জন্মছক কিছুটা আমাদেরকে জানাবেই, সেখানে আমরা ল লিটিগেশনের দিকে এগোবো। আবার কিছু কিছু ক্ষেত্রে চুপ থাকলে যদি বেটার হয় সেক্ষেত্রে সেইভাবেই এগোবো। তবে মেন সমস্যা আমার মনে হয় যতটা না আপনার অপোনেন্ট বা পার্টনারের থেকে আছে, তার থেকে কয়েক গুণ বেশি আছে তার পরিবারের মানুষগুলোর থেকে। সো এই বিষয়টাকে as much you can control, সেটা কন্ট্রোল করা উচিত। অ্যান্ড ফার্দার আমরা যদি অন্য বিষয় নিয়ে ডিসকাস করি, এটুকু আমি আপনাদের বলছি, মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে নতুন বিবাহের যোগের সম্ভাবনাও আছে। তবে যতদিন সপ্তম থেকে কেতু না যাবে, খুব এমার্জেন্সি সিচুয়েশন না হলে বিয়ে করার পরামর্শ দেব না। আর এমনিতেও বিবাহিত জীবনে যাদের খুব সমস্যা নেই, কিছু সমস্যা আছে, মানে হয়তো কারোর অনেক বেশি আছে, কারোর কম আছে, কিন্তু সমস্যার মধ্যে দিয়েই যেতে হচ্ছে। এই দিক থেকে আপনি খুব একটা হ্যাপি এখন কিন্তু নেই। যাদের হয়তো দশ বছর কুড়ি বছর বিয়ে হয়েছে তারাও বুঝতে পারছেন সময়টা বেশ টাফ, অন্তত এই সম্পর্কগুলো মেনটেনের ক্ষেত্রে। এবং এটা শুধুমাত্র দাম্পত্যে নয়, একই ধরনের সিচুয়েশন আপনার লাভ লাইফের ক্ষেত্রেও হচ্ছে, যে কারণে আপনার লাভ লাইফের প্রতি যে আগ্রহ বা যে ডেডিকেশন সেটাও ইদানিং কম, বা আপনার কোথাও যেন গিয়ে আপনি এই বিষয়টা নিয়ে এতটা কনফিউজ, আপনি নিজেই বুঝতে পারছেন না কি করা উচিত, কোনটা করলে বেটার হবে, কোনভাবে এগোনো যেতে পারে, তাই এরকম একটা সিচুয়েশনের মধ্যে আছেন। চলুন ফার্দার আমরা ডিসকাস করি, আমরা সরাসরি প্রফেশন লাইফ নিয়ে আলোচনা করব। এমনি স্বনিয়ন্ত্রিত পেশায় তো অনেক অনেকে আছেন মেয়ের, যার মধ্যে আমরা অ্যাডভোকেট দেখছি, ডক্টর দেখছি, যারা সেলফ প্রফেশনে আছেন, ফ্রিল্যান্সিং করেন তারা আছেন, সোশ্যাল মিডিয়া বহু ইনফ্লুয়েন্সার মিনের থেকে বিলং করেন, তাদের সিচুয়েশন আগের থেকে বেটারই চলবে, খুব নেগেটিভ নয়। তবে অতিরিক্ত প্রলোভিত হয়ে কিছু ভুল ডিসিশান নিতে পারেন, অতিরিক্ত প্রলোভিত হয়ে কোনো ডিসিশানের দরুন আপনার কিছু সমস্যা আসতে পারে, এগুলোকে নিয়ন্ত্রণ করতে হবে। এবং আপনার কোনো স্টাফ রিলেটেড সমস্যা আপনার আন্ডারে কাজ করে, তা সেখান থেকে একটা সমস্যা আসতে পারে, এটা একটু মেনটেন করুন মিনের। মীন রাশির ক্ষেত্রে ওভারঅল আমি মনে করি তাদের সেলফ প্রফেশনে আর্নিং একেবারে নেগেটিভ দিকে যাবে না। বার্নিং সেটা তো শুধুমাত্র সেলফ প্রফেশনে নয়, সব প্রফেশনেই হতে পারে বা আছে। সো অবশ্যই এটা ঠিক যে বার্নিংয়ের জায়গাটা এখন একটু বেশি, এক্সপেন্সটা অনেক বেশি হয়ে যাচ্ছে। একটু ট্রাই করুন যতটা সেভিংস করা যায়। আর কিছু কিছু ক্ষেত্রে আপনার খরচ রেডি হয়ে আছে, সেখানে আর কি করবেন। হ্যাঁ, ফ্যামিলি লাইফের ক্ষেত্রেও আমরা পজিটিভিটি মিনের দেখতে পারবো, বিশেষ করে তার কিছু প্রভাব আপনার সেলফ প্রফেশনে আসবে। কিছু রিলেটিভসদের সাথে সেলফ প্রফেশনাল হেল্প পেতে পারেন। চাকরি নিয়ে মিনের নতুন চাকরি গভর্নমেন্টের ক্ষেত্রে সংযোগ এই মুহূর্তে অতটা স্ট্রং নেই, তবে মীন রাশির ষষ্ঠভাবে রবি প্রবেশ করবে পনেরোই আগস্টের পর। সো এই সেগমেন্ট থেকে কিন্তু আবার মিনের জন্য একটা সরকারি চাকরি, সরকার রিলেটেড কিছু বিষয়ের সংযোগ হওয়া, এগুলো কিন্তু আমরা দেখতে পারবো এবং এটা কিন্তু পজিটিভ দিকেই যাবে। যদি কোনো রেজাল্ট পাবলিশ হয়, যদি কোনো ধরনের এই ধরনের সেগমেন্টের কানেকশান করা যায়, এক্ষেত্রে কিন্তু মিন এগিয়েই থাকবে বলে আমি মনে করছি। এবং মিনের সব থেকে ইম্পর্টেন্ট, যাদের চাকরি চলে গিয়েছে তাদের ওয়েট করতে হবে না বেশি দিন, পেয়ে যাবে। এমনিও খুব টেনশানে আছেন, আর আপনিও জানেন এরকমভাবে কন্টিনিউয়াসলি যদি চলতে থাকে আরও কয়েক মাস, তাহলে পরিস্থিতি কোন জায়গায় দাঁড়াবে এটা কিন্তু আপনি নিজেও শঙ্কিত। হ্যাঁ, মিনের কিছু লোন হয়ে গেছে, এটাকে আমি মনে করি কিছুটা হয়তো নিজের দোষেও হয়েছে আপনাদের, এটাকে এখন নিয়ন্ত্রণ করতেই হবে অ্যাট এনি how, সুযোগ পাবেন নিয়ন্ত্রণ করার, কিন্তু এরপরেও যদি আপনি একটু মেপে না চলেন, এরপরেও যদি ল্যাভিশটাকেই বেশি গুরুত্ব দেন, তাহলে কিন্তু খুব সমস্যা হয়ে যেতে পারে। অবশ্যই ল্যাভিশ লাইফ আপনাদের থাকুক, কিন্তু তার একটা নিয়ন্ত্রণ থাকুক, বাজেটটাকে নিয়ন্ত্রণের মাধ্যমেই চলুন। ব্যবসা নিয়ে মিনের এখনও সময় লাগে, আগস্ট মাসের ধারাটা বজায় থাকলেও এখনই কিন্তু ব্যবসার জায়গাটা পূর্ণাঙ্গ ভালো হয়ে যাবে এরকম কোনো বিষয় নয়, সময় দিতে হবে, তার মাধ্যমেই উন্নতি সম্ভব একমাত্র। আর সত্যি কথা বলতে কি, মিনের সাড়ে সাতি এবং সপ্তমী কেতু ব্যবসার জায়গাটাকে প্রচুর ডিস্টার্ব করেছে, প্রচুর লসও হয়েছে। হ্যাঁ, বৃহস্পতির একটা দৃষ্টি থাকার কারণে এখানে কিছুটা সাপোর্টিভ জায়গা, বৃহস্পতির দৃষ্টি না থাকলে আজকের এই কন্ডিশনটা আরও ডিটোরিয়েট করতো, আরও প্রবলেমের মধ্যে আপনি পড়তেন। ঈশ্বরের অসীম কৃপা যে সেই জায়গাটা তৈরি হয়নি বা সেই ধরনের সিচুয়েশন আসেনি এবং আপনি মোটামুটি ভালো আছেন। মিনের গৃহিণীদের ক্ষেত্রে সাজেশান দেব ধীরে ধীরে এগিয়ে যাওয়ার জন্য, সেটা আপনার পক্ষে সম্ভব, আপনারা পারবেন। এমনি অনেক গৃহিণী আছেন, তারা বর্তমানে খুব টেনশনের মধ্যেই থাকেন, পরিবার নিয়ে, সন্তান নিয়ে, হয়তো তেমন কোনো কাজও করছেন না, হোমমেকার হিসেবেই রয়েছেন। কাজ শুরু করতে পারেন, তবে বিগত দিনে যেটা শুরু করেছিলেন সেটা হয়নি মানে আর কখনো হবে না, এই ডিসিশনটা ভুল। যারা এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি, ক্রিয়েটিভিটির সাথে যুক্ত, তাদের পজিটিভিটির মাত্রাটা অনেকটা বাড়বে। দেখুন, আজকের অনুষ্ঠান মূলত মীন রাশির জাতক জাতিকাদের আগস্ট মাস নিয়ে ছিল। কেমন লাগলো আজকের অনুষ্ঠান আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। আর প্রচুর ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন, শ্রী গণেশের কৃপায় থাকুন। জয় শ্রী গণেশ।